প্রতিদিন সন্ধ্যেবেলায় মন্ত্র উচ্চারণ করুন, হবে লক্ষ্মীলাভ। হিন্দু ধর্মে দেবদেবীকে প্রসন্ন করার জন্য তিনটি মাধ্যম হল তন্ত্র, মন্ত্র ও যন্ত্র। এর মধ্যে মন্ত্রকে বিশেষ স্থান দেওয়া হয়েছে। বাড়িতে কোনো পূজা অর্চনা হলেই বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে সেই ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হয়। পাশাপাশি সন্ধ্যাবেলা বাড়িতে ধূপ দীপ দিয়ে দেবী দেবতাকে আরতি করা হয়। অনেকে এ সময় আবার মন্ত্রোচ্চারণ করে পূজা সম্পন্ন করেন। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন মন্ত্রোচ্চারণ হয়ে থাকে। তবে শাস্ত্রমতে সকাল ও সন্ধেবেলা মন্ত্রোচ্চারণের কিছু পার্থক্য আছে। হিন্দু শাস্ত্রে এমন কিছু মন্ত্রের উল্লেখ পাওয়া যায় যা সন্ধেবেলা আরতির সময় উচ্চারণ করলে শুভ ফল পাওয়া যায়। সন্ধেবেলা প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্র উচ্চারণ করাকে বিশেষ ফলদায়ী মনে করা হয়। পাশাপাশি সন্ধেবেলা এই সমস্ত মন্ত্রোচ্চারণ করলে লক্ষ্মী প্রসন্ন হন, পরিবারে সুখ শান্তি বাস হয় এবং আর্থিক অভাব অনটন দূর হয়ে যায়। শাস্ত্রে সন্ধ্যা প্রদীপের সময় কোন কোন বিশেষ মন্ত্রের কথা বলা হয়েছে তা জেনে নিন। প্রথম মন্ত্রটি হল শুভং করতি কল্যাণম আরোগ্যম ধন সম্পদা শত্রু বুদ্ধি বিনাশায় দীপকায় নমস্তুতে। অর্থাৎ প্রদীপের প্রকাশকে নমন করছি, যা পরিবেশে শুভ, স্বাস্থ্য ও সমৃদ্ধির আগমন ঘটায়, যা পরিবেশ ও মনের অনৈতিক আবেগ ও নেতিবাচক শক্তিকে নষ্ট করে। প্রদীপ জ্বালালে সমস্ত শত্রু ধ্বংস হয় এবং পরিবারে সুখ শান্তির বাস হয়। দ্বিতীয় মন্ত্রটি হল দীপজ্যোতি পরং ব্রহ্ম দীপজ্যোতির্জনার্দন দীপহরতু মে পাপং সন্ধ্যাদীপ নমস্তুতে। অর্থাৎ প্রদীপের প্রকাশ পরম ব্রহ্মস্বরূপ। প্রদীপের আলো এমন পরমেশ্বর যা জগতের দুঃখ দূর করে। প্রদীপ আমার পাপ দূর করো, হে দীপ জ্যোতি, আপনাকে নমস্কার করছি এবং আপনাকে প্রতিদিন প্রজ্বলিত করার শপথ নিচ্ছি। তৃতীয় মন্ত্রটি হল তৃতীয় মন্ত্রটি হল অন্তর্জ্যোতি বহির্জ্যোতি প্রত্যগ জ্যোতি পরাৎপর জ্যোতির্জ্যোতির স্বয়ং জ্যোতিরাত্মজ্যোতি শিবমহম। এই মন্ত্রের আক্ষরিক অর্থ হল আমার মধ্যে দিব্য প্রকাশ রয়েছে, তা ভিতর বাহির ও বিশ্বে যে প্রকাশ ছড়িয়ে রয়েছে তার মালিক। সমস্ত প্রকাশ পুঞ্জের উৎস একটি এবং সেটি পরমাত্মা Shiv. এই প্রদীপকে প্রতিদিন প্রজ্বলিত করার শপথ নিচ্ছি। এবং সর্বশেষে বলুন, নমঃ কর্পূরগৌরাং করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্তং হৃদয়ারবৃন্দে ভবं ভবানী সহিতং নমামি। অর্থাৎ কর্পূরের মতো শুদ্ধ ও গৌরবর্ণের সে করুণাময় সাক্ষাৎ রূপ। তিনি সংসারের সারমর্ম ও ভুজঙ্গের মালা ধারণ করেন। তিনি ভগবান Shiv, পার্বতী সহ আমার হৃদয়ে বাস করেন, তাকে প্রণাম করছি। হিন্দু ধর্মের এরকম বিভিন্ন কথা মন্ত্র জানতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি এবং শেয়ার করুন ভিডিওটিকে। সাথে পছন্দ হলে লাইক করে যান ভিডিওটি এবং কমেন্ট বক্সে লিখে যান হর হর Mahadev.